সময়টা গ্রীষ্মের এক নিস্তব্ধ দুপুর। কলকাতা শহর তখন যেন হাঁসফাঁস করছে প্রখর তাপে। আকাশটা কাঁচের মতো স্বচ্ছ, অথচ বাতাসে দম বন্ধ করা গরম। এই সময়টায় রাস্তাঘাটে লোক চলাচল প্রায় থাকেই না। দোকানের ঝাঁপ আধখানা নামানো, জানালার পাল্লা আঁটো সাঁটো করে বন্ধ। মানুষ ইতিমধ্যেই নিজ নিজ ঘরে লুকিয়ে পড়েছে, ঠিক যেমন শিকারী পাখির হাত থেকে বাঁচতে ছোট প্রাণীরা গাছের আড়ালে আশ্রয় নেয়। বউবাজারের এক পুরনো গলি। এই গলির দুপাশে দাঁড়িয়ে আছে সারি সারি ঔপনিবেশিক আমলের বাড়ি। লালচে ইট, মোটা দেওয়াল, সাথে লোহার বারান্দা আর ছাদের উপর অজস্র পাথরের কারুকাজ। বেশিরভাগ বাড়িরই বয়স 100 ছাড়িয়েছে, তবে সময়ের ভারে বেশিরভাগ বাড়ি এখন নুইয়ে পড়েছে। তবু যেন নিজেদের বুকে অগণিত গল্প আর না বলা স্মৃতি লুকিয়ে রেখেছে। এমনই একটা বাড়িতে কাজ করে নিমাই। সে এই বাড়ির পুরনো ভাড়াটেদের দেখাশোনা করে। ঝাড় দেওয়া, জল তোলা, বাজার আনা সবই তার দায়িত্ব। বাড়িটা নিয়ে তার অদ্ভুত একটা অনুভূতি ছিল। দিনের বেলায় সব ঠিকঠাক থাকলেও দুপুর আর গভীর রাতে বাড়িটা যেন আলাদাই রূপ ধারণ করে। দেওয়ালগুলো তখন কেমন ভারী হয়ে ওঠে আর দেওয়ালে পড়া প্রতিবিম্বগুলো অস্বাভাবিক লম্বাটে দেখায়। আজ দুপুরে খাওয়া দাওয়ার পর বাড়ির সবাই বিশ্রাম নিচ্ছিল। কারো ঘরে পাখা চলছে, কেউ আবার আধ ঘুমে বিছানায় পড়ে আছে। বাইরে নিস্তব্ধতা এতটাই গভীর যে দূর থেকে ভেসে আসছে কেবল এক টানা একটা ফেরিওয়ালার ক্ষীণ হাঁক, যা গলির মোড় ঘুরতেই মিলিয়ে যায়। নিমাই দোতলার সিঁড়ির নিচে ধাপে বসে পান চিবোচ্ছিল। এই সময়টুকু সে নিজের জন্য বের করে নেয়। আজ দুপুরটা এতটাই গাঢ় যে সে নিজের হৃৎপিণ্ডের ধুকপুক শব্দও যেন শুনতে পাচ্ছে। চোখের পাতা ভারী হয়ে আসছিল নিমাইয়ের, আধো তন্দ্রার মতো একটা ভাব। হঠাৎ উপরের চিলেকোঠা থেকে একটা অদ্ভুত আওয়াজ আসে। সঙ্গে সঙ্গে নিমাই চমকে উঠল। চিলেকোঠার ঘরে বহু বছর ধরে তালা দেওয়া, ওপরে কিছু ভাঙা চেয়ার রাখা, পোকায় খাওয়া আলমারি আর ধুলোমাখা বাক্স প্যাটরা। সচরাচর কেউ সেখানে যায় না। এতদিন কোনো শব্দও তেমন আসেনি, তবে আজ শব্দটা যেন খুব স্পষ্ট।
যেন কেউ কাঠের মেঝেতে পা টেনে টেনে হাঁটছে। নিমাই প্রথমে গুরুত্ব দেয় না বিষয়টায়, ও ভাবে ইঁদুর বা বেড়ালি হবে। তবে বারান্দায় লম্বা অপেক্ষার পরেও শব্দটা থামল না, বরং ধীরে ধীরে আরো পরিষ্কার হয়ে উঠল। খানিকক্ষণ নিমাইয়ের মনে হলো কেউ যেন কাঠের মেঝের উপর ধীরে ধীরে একটা ভারী সিন্দুক ঠেলে নিয়ে যাচ্ছে। শব্দটা এমন যেন সিন্দুকটার তলায় কোনো ধারালো ধাতব অংশ মেঝেতে ঘষা খাচ্ছে। নিমাইয়ের গা হঠাৎ ছমছম করে উঠল। সে জানে চিলেকোঠার দরজায় তালা দেওয়া, আর এই নিস্তব্ধ দুপুরে সে ছাড়া আর কেউ জেগে থাকার কথাও নয়। নিমাই উঠে দাঁড়ালো, তারপরে পা টিপে টিপে সিঁড়ি দিয়ে ওপরে উঠল। চিলেকোঠার দরজার সামনে এসে দেখল তালা যেমন ছিল তেমনই ঝুলছে, মরচে ধরা, শক্ত করে আটকানো। কিন্তু ভেতরে তখন শব্দ প্রবল হয়ে উঠেছে। তবে এবার নিমাই বুঝল সিন্দুক ঠেলার আওয়াজের সঙ্গে মিশে যাচ্ছে আরেকটা শব্দ, যেন কেউ খুব সন্তর্পণে লোহার চেন নাড়ছে। নিমাই ভয়ে জোরে ধাক্কা মারল।
এই, ভেতরে কে আছে রে? এই, কে আছে ভেতরে? আয় বেরো করি। এই, কে আছিস রে? এই, আমায় ভয় দেখানো হচ্ছে? এক্ষুনি বলছি, বেরো।
নিজের চিৎকারে সে নিজেই কেঁপে উঠল। তবে এক মুহূর্তে সব শব্দ থেমে গেল। নিস্তব্ধতা এমন যেন ঘরের ভেতরের বাতাসও জমে গেছে। নিমাই কাঁপতে কাঁপতে দরজায় কান পাতল, কিছুই নেই। মিনিটখানেক পাথরের মতো দাঁড়িয়ে থেকে সে ভাবল গরমে মাথা ঘুরছে বোধহয় ওর। সে নিচে নামতে শুরু করল, কিন্তু সিঁড়ির শেষ ধাপে পা রাখতেই পিছন থেকে শোনা গেল একটা চাপা কান্না। এ হাঁটার শব্দ নয়, সিন্দুকেরও নয়। এমন কান্না যেন কেউ নিজের মুখে হাত চেপে ধরে কাঁদছে, যাতে আওয়াজ বাইরে না যায়। নিমাই পিছন ফিরে তাকালো, তবে সেখানে কেউ নেই। শূন্য সিঁড়ি, শূন্য চিলেকোঠার দরজা।
নিমাইয়ের গলা শুকিয়ে এলো। সে সিঁড়ির পাশে রাখা কলসি থেকে জল নিতে যাবে এমন সময় টের পেল তার কাঁধে কেউ ধীরে ধীরে একটি বরফের মতো ঠান্ডা হাত রাখল। নিমাইয়ের মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। হাতের গ্লাসটা মেঝেতে পড়ে গেল। আশেপাশে জল ছিটিয়ে পড়তেই হাতের স্পর্শ আর কান্না দুটোই মিলিয়ে গেল বাতাসে। নিমাই আর এক সেকেন্ডও দাঁড়ালো না সেখানে। সে এক ছুটে বাড়ির বাইরে বেরিয়ে এলো। প্রখর রোদের তাপ তখন তার কাছে আশীর্বাদের মতো লাগলো। সেদিন বিকেলে বাড়ির লোকজন চিলে কোঠা খুলল। ভেতরে কোনো সিন্দুক নেই, নেই কোনো চেন। ধুলো জমা মেঝেতে কারো পায়ের ছাপও নেই। সবাই বলল, নিমাই গরমে ভুলভাল শুনেছে, স্বপ্ন দেখেছে হয়তো। কিন্তু নিমাই চুপ করে রইল, কারণ সে জানত সে যে সিন্দুক ঠেলার শব্দ শুনেছিল, সেই সিন্দুকটা সে আগে দেখেছে। বছর খানেক আগে বাড়ির এক বৃদ্ধ ভাড়াটে মারা যাওয়ার পর মাঝরাতে চুপি চুপি একটা বড় লোহার সিন্দুক চিলে কোঠায় তোলা হয়েছিল। সেদিন নিমাইকে নিচে দাঁড়িয়ে থাকতে বলা হয়েছিল। সিন্দুকটা কখনো খোলা হয়নি। আর সেই রাতেই নিমাই শুনতে পেয়েছিল চিলেকোঠা থেকে একটা নারীর চাপা কান্না। সেদিন দুপুরে, ভর দুপুরে হয়তো সেই সিন্দুকটাই আবার নড়েছিল, আর সেই ঠান্ডা হাত হয়তো কোনো অতীতের দাবি যা এখনো মুক্তি পায়নি। নিমাই শুধু এইটুকুই বুঝেছিল, ওই পুরনো বাড়িতে সে কোনোদিনই একা ছিল না। কেউ বা কারা সর্বক্ষণ তাকে ঘিরে রয়েছে।